মদিনা হারাম পিয়াজ্জার ছাতা বা মসজিদে নববীর ছাতা হলো সৌদি আরবের মদিনার মসজিদে নববীর প্রাঙ্গণে স্থাপিত এক ধরনের রূপান্তরযোগ্য ছাতা। এই ছাতাগুলো চতুষ্কোণাকৃতি এবং ছাতাগুলো সম্প্রসারিত অবস্থায় প্রায় এক লাখ তেতাল্লিশ হাজার বর্গমিটার আয়তনের ছায়া প্রদান করে। সেই দর্শক, vacation wanderer bd channel এর পক্ষ থেকে এগিয়ে নামিয়ে আপনাদের welcome জানাচ্ছি সৌদি আরবের পবিত্র ভূমি মদিনার রওযা শরীফ থেকে। তো সেই দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে যে এই ছাতাগুলো খোলা অবস্থায় কেমন থাকে
এবং কিভাবে খোলে।
তো সেই দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছাতাগুলো খোলা অবস্থায় আছে এবং খোলা অবস্থায় বিশাল আকৃতির ছাতা কিন্তু অনবরত মুসল্লিদের ছায়া প্রদান করে যাচ্ছে এবং এই সূর্যের তাপ থেকে বাঁচাতে ও বৃষ্টির সময় পানির ফোঁটা বা মেঝের পিচ্ছিলতা রোধের জন্য ছাতাগুলো স্থাপন করা হয়। এই মসজিদে নববীতে মোট দুইশো পঞ্চাশটি ছাতা রয়েছে। তো শুধু দর্শক, তো আপনারা এই যে দেখুন অনেকগুলো ফ্যানও সেট করা আছে। এই ফ্যান দিয়ে কিন্তু বাতাস বের হয় এবং একই সঙ্গে পানির ছিটাফোঁটাও কিন্তু এখানে দেওয়া হয়, যাতে করে মুসল্লিদের এই গরমের মধ্যে একটু ঠান্ডা বাতাস লাগে তাদের শরীরে। তো শুধু দর্শক, মসজিদ চত্বরে ছাতা বসানোর প্রকল্পটি মূলত বাদশাহ আবদুল্লাহ বিন আব্দুল আজিজের নির্দেশে চালু করা হয় এবং প্রকল্পটি খাদিমুল হারামাইন শরীফের তত্ত্বাবধানে ছিল। মূল মসজিদের পিলারগুলোর সাথে একই রেখা বরাবর একশো বিরাশিটি ছাতা বসানো হয়। দুই হাজার দশ সালের আগস্ট মাসে প্রকল্পটি সম্পন্ন হয়। পরবর্তীতে পূর্ব দিক হতে আরও আটষট্টিটি ছাতা যুক্ত হয়ে মোট দুশো পঞ্চাশটি পূর্ণ হয়। সম্পূর্ণ প্রকল্পে মোট চার দশমিক সাত বিলিয়ন রিয়াল খরচ হয়। তো শুধু দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এই কাজটা কিন্তু করে বিন লাদেন গ্রুপের সঙ্গে জার্মান স্থাপত্য প্রতিষ্ঠান এস এল রাশ চুক্তিবদ্ধ হয়। তো শুধু দর্শক, আপনারা একটু চোখ লাগিয়ে দেখুন, এই ছাতাটা কিন্তু বন্ধ অবস্থায় ছিল। এখন দেখেন ধীরে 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 এই খাতাগুলো এই ছাতাগুলো কিন্তু খুলে দেওয়া হচ্ছে। তো দেখুন আপনারা, এই যে বাইরের যে আরো অনেকগুলো ছাতা, শুধু দর্শক দিনের বেলা সকালবেলাতে পুরোটাই খুলে দেওয়া হয় প্রখর রৌদ্রের সময়, আর রাত্রিকালীন অবস্থায় কিছু ছাতা বা সন্ধ্যার দিকে যে দেখুন মাগরিব নামাজের আগ আগ দিয়ে কিছু ছাতা খোলা হবে, আবার কিছু ছাতা বন্ধ থাকবে। তো এই এই ছাতাও কিন্তু মানে এক ধরনের বিশেষ টেফলন পলিমার শিট দিয়ে তৈরি। এই টেফলন পলিমার উচ্চ শক্তি সম্পন্ন, বায়ুশক্তির প্রতি নমনীয়, রং স্থায়ী, অগ্নি প্রতিরোধক এবং সুবিধাজনক আলো প্রবেশযোগ্য।
সুতরাং এটা কিন্তু S E F R architecture প্রকল্পের জন্য বিশেষায়িত সাদা রঙের টেফলন পলি পলিমার তৈরি করে এবং আলোর তীব্রতা বিবেচনায় রং সাদা রাখা হয় এবং আলোর উচ্চ প্রবেশতার জন্য ছাতার নিচে চোখ ধাঁধানোর সম্ভাবনা এড়াতে বালুকাময় নকশা করা হয়। পাশাপাশি ছাতার নিচে নীল টেফলন পলিমারের ফিতা দিয়ে এক ধরনের নকশা করা হয়েছে। সুধী দর্শক, আপনারা দেখলেন। তো এই যে যে ছাতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু স্থাপত্য শিল্পের এক অনন্য বৈশিষ্ট্য। তো এগুলো দেখতে দেখতেও কিন্তু আসলে ভালো লাগে। তো সুধী দর্শক, মদিনার পবিত্র ভূমি রওযা শরীফের মসজিদ নববী থেকে আপনাদেরকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।